আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন তানজিলা তারতুশি। পরবর্তী প্রজন্মের কাউকে যেন অধিকারের জন্য প্রাণ দিতে না হয়, এটাই ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানের শহীদদের বার্তা বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সকালে জাতীয় সংসদ ভবনে ঐক্যমত্য কমিশনের সাথে ভাসানী অনুসারী পরিষদের বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এ কথা বলেন। ডক্টর আলী রিয়াজ বলেন, ফ্যাসিবাদ মুক্ত জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়েই কাজ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এ সময় ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বলেন, সংস্কারের মাধ্যমে এমন একটি বাংলাদেশ গড়তে হবে যেন আর নতুন করে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের আবির্ভাব না হয়।
প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি রাজনৈতিক শক্তির লক্ষ্য হচ্ছে আজকের বাংলাদেশে যেন এমন একটা পরিস্থিতি আমরা তৈরি করতে পারি যা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলোকে সুরক্ষা করবে। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি রাজনৈতিক শক্তি যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, জীবন বাজি রেখে তাদের কর্মীরা, নেতৃবৃন্দ পথে থেকেছেন, দীর্ঘ ১৬ বছর ধরে বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, প্রত্যেকেরই একটি লক্ষ্য, সেটি হচ্ছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ। তাদের লক্ষ্য হচ্ছে যেন গুম খুনের শিকার না হতে হয়, যেন নাগরিকের অধিকার সুরক্ষা করার জন্য একটি স্বাধীন বিচার বিভাগ থাকে, যেন একটি জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা থাকে, যেন এক ব্যক্তি তিনি প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন আইনের ঊর্ধ্বে উঠে না যান এবং ক্ষমতার কেন্দ্রীভূত না হয়। এই লক্ষ্যগুলোকে সামনে রেখে আমরা অগ্রসর হচ্ছি। সেই জায়গায় আপনারা তার অংশীদার এবং আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই আমরা ঐক্যবদ্ধ ছিলাম, সেভাবেই ঐক্য প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের এই যে পরিবর্তনের ধারা, সেই পরিবর্তনের ধারা আমরা সূচনা করতে পারব। কাঠামোগত পরিবর্তনের মধ্য দিয়ে জবাবদিহিমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারলে ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশকে একটা আদর্শ জায়গা বলে বিবেচনা করবে।
এই সংস্কার, আমরা এমন একটি সংস্কারকৃত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই ভাসানী জনশক্তি পার্টি, ভাসানী অনুসারী পরিষদ যে সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন রাষ্ট্র, নতুন যে বাংলাদেশের সূচনা হয়েছে, এই বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করতে পারব এবং বাংলাদেশকে নিয়ে যেন আর ভবিষ্যতে কোনো ফ্যাসিস্টের আবির্ভাব না হয়, স্বৈরাচারের আবির্ভাব না হয়, সেটা প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা এই আলোচনার টেবিলে এসেছি।
বিদেশি বিনিয়োগ দেশের মানুষের কর্মসংস্থানের পাশাপাশি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সকালে চট্টগ্রামের লালদিয়াচর ও বে টার্মিনাল প্রকল্প পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের কথা জানান। এ সময় তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ প্রকল্প বে টার্মিনাল নির্মাণে ইতোমধ্যে ৮ থেকে ১০ বিলিয়ন ডলারের বিনিয়োগে এগিয়ে এসেছে বিশ্বব্যাংক, দুবাইয়ের DP World, Singapore Port Authority PSA। ভবিষ্যতে বাংলাদেশকে গ্লোবাল ফ্যাক্টরিতে পরিণত করার জন্য কাজ করছে সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
দেশের অর্থনীতিকে আরও গতিশীল, তরুণদের কর্মসংস্থান সৃষ্টি সহ দেশকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে কাজ করছে বর্তমান অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামের সক্ষমতা বাড়াতে নেওয়া হয়েছে নানা কর্মযজ্ঞ। বন্দরের পাশে নির্মিত হচ্ছে লালদিয়া টার্মিনাল ও বে টার্মিনাল নির্মাণ প্রকল্প। সকালে চট্টগ্রাম সমুদ্র বন্দর সংলগ্ন লালদিয়া চরে নির্মাণাধীন টার্মিনাল প্রকল্প এলাকা পরিদর্শন করেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক জোন কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, চট্টগ্রাম সমুদ্র বন্দরের চেয়ারম্যান SM Moniruzzaman সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এ সময় বিডার নির্বাহী চেয়ারম্যান দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও কর্মসংস্থান বাড়াতে বন্দরের ভূমিকা তুলে ধরেন। বলেন, বন্দরের সক্ষমতা বাড়াতে বিদেশি দক্ষ সংস্থাকে কাজ দেওয়া হবে।
যে বাংলাদেশকে আমরা গ্লোবাল ফ্যাক্টরি বানাতে চাই, প্রাইমারি ফ্যাক্টর কিন্তু হচ্ছে বা সবচেয়ে বড় ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পোর্ট ক্যাপাসিটি। পোর্ট ক্যাপাসিটি না থাকলে আপনি কিছু করতে পারবেন না। পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড। তো এই লিমিটেড পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিশিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে। তো বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ আপনি কিভাবে করবেন? বেস্ট অর্গানাইজেশন দিয়ে করাবেন। ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি। যেটা জেনুইন ট্রু এফডিআই যেটাকে আমরা বলি, যে একুইটি হিসাবে যে নাম্বারটা ঢোকে সেই নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের 400, 500, 600, 700 মিলিয়নের বেশি আসে না। তো এই একটা প্রজেক্টে যদি আমাদের 800 মিলিয়ন ডলারের এফডিআই আসে এবং এপিএম এর মতো একটা ভালো কোম্পানি থেকে, সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য is very very crucial.
পরে পতেঙ্গা কর্ণফুলী টার্মিনাল পেরিয়ে চট্টগ্রামে 450 একর জায়গা নিয়ে প্রস্তাবিত ফ্রি ট্রেড জোন এরিয়া পরিদর্শন করেন বিডা চেয়ারম্যান। বলেন, এটি বাস্তবায়িত হলে দেশের অর্থনীতিতে গেম চেঞ্জার হবে।
ট্রেডের the ultimate set up is free zone, যেখানে আপনি অলমোস্ট মনে করতে পারেন যেটা একটা ওভারসিজ টেরিটরি আমাদের জন্য, যে এখানে এসে কেউ প্রোডাকশন করবে, করে আবার দেশের বাইরে নিয়ে চলে যাবে। তো এটার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে তারা যাবতীয় বাংলাদেশের রেড টেপের বাইরে থাকবে, আবার অ্যাট the same time বাংলাদেশের লেবার ফোর্সকে ইউজও করতে পারবে। সো দুইটা মিলিয়ে আমাদের জন্য উইন উইন, ওনাদের জন্য win win situation.
Free trade zone area পরিদর্শন শেষে তিনি যান দেশের বহুল প্রতীক্ষিত বে টার্মিনাল নির্মাণ প্রকল্প এলাকায়। সেখানে চলমান বিশাল কর্মযজ্ঞ তিনি ঘুরে দেখেন এবং প্রকল্পের সর্বশেষ অগ্রগতি নিয়ে খোঁজখবর নেন। জানান, বিদেশি বিভিন্ন সংস্থা এই বন্দরের উন্নয়নে বিপুল বিদেশি বিনিয়োগ নিয়ে এসেছে। 2031 সাল নাগাদ এটির কার্যক্রম শুরু হবে। এটি চালু হলে এখান থেকেই 24 ঘন্টা মাদার ভেসেলে পণ্য লোড আনলোড করা যাবে। এতে পরিবহন সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী হবে।
আমরা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ে কিছু কাজ করছি, সরকার থেকে কিছু ফাইন্যান্সিং হচ্ছে, যেটা ব্রেক ওয়াটার হবে সেটা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ে হবে। আর সেই সাথে এডিবি আমাদের সাথে কাজ করছে অ্যাডভাইজার হিসেবে, তাদের সাথে আমরা কাজ করছি এবং আমরা এস্টিমেট করছি যে এই পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড রাফলি $1 বিলিয়ন করে এই প্রজেক্টে ইনভেস্ট করবেন। সো 1 বিলিয়ন 1 বিলিয়ন করলে প্রথম দুইটা সিটি 1 সিটি 2তেই আমরা প্রায় $2 বিলিয়ন মতো একটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের চেহারা দেখতে পাবো। We have to keep our eye on the big prize. Long টার্মে বিগ প্রাইস হচ্ছে যে আমাদেরকে একটা গ্লোবাল ফ্যাক্টরি হতে হবে। সেটা হওয়ার জন্য এই সবগুলা পোর্টকে একসাথে আসলে অ্যাক্টিভেট করা দরকার হবে, তা না হলে আমরা we will not be able to meet the demands.
13 metre জাহাজ আসলে পরে এখন যেই জাহাজগুলো আসে তার প্রায় 3-4 গুণ একটা জাহাজই নিতে পারবে। তো এতে আমাদের পরিবহন কস্ট কমে যাবে এবং একই সাথে আমাদের এফিসিয়েন্সি বেড়ে যাবে। আমরা দ্রুত এখান থেকে ডাইরেক্ট ফিডার পোর্ট হিসাবে অপারেট করতে পারবো এবং রিজনাল যে কানেক্টিভিটি সেটাও আমরা এখানে করতে পারবো। এখন যেটা সিঙ্গাপুর হয়ে যায় তখন হয়তো আমরা এখান থেকে ডাইরেক্ট শিপিং করতে পারবো এখানে আশেপাশের দেশগুলোতে, ইভেন ইউরোপ আমেরিকাতে।
পরে বিডার নির্বাহী চেয়ারম্যান কর্মকর্তাদের সঙ্গে নিয়ে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিদর্শন করেন এবং বন্দরের কার্যক্রমের খোঁজখবর নেন। পরে তিনি গণমাধ্যমকে বন্দরের আধুনিকায়নে উন্নত প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব তুলে ধরেন। বলেন, অর্থনীতির মধ্যমণি চট্টগ্রামই হবে দেশের কমার্শিয়াল হাব।
আমাদের এখানে জব ক্রিয়েশন যেটা আমাদের অ্যাবসলিউটলি মূল মন্ত্র, মানে টোটাল কত টাকা এফডিআই আসলো চিন্তা করার কোনো দরকার নেই। I think it's a secondary issue. Primary issue হচ্ছে যে আমরা কত নতুন জব ক্রিয়েট করতে পারলাম আমাদের দেশের মানুষের জন্য, স্পেশালি চিটাগংয়ের জন্য। সো আমাদের আশা হচ্ছে যে as we move along, move very fast, কারণ এটা আসলে ইকোনমিক ডেভেলপমেন্ট সব গভর্নমেন্টেরই প্রাইমারি এজেন্ডা হওয়া উচিত বাংলাদেশে। তো এই ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য এই টার্মিনালগুলোকে আমরা যত বেটার, যত এফিসিয়েন্ট, যত ওয়ার্ল্ড ক্লাস করতে পারবো, তত আমাদের ওভারঅল ব্যবসা পরিস্থিতির জন্য অনেক বড় একটা কন্ট্রিবিউশন তারা করতে পারবে।
এ সময় তিনি বলেন, প্রত্যেক সরকারের উচিত অর্থনীতির উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা।
দেশের অর্থনীতির লাইফলাইন এই চট্টগ্রাম বন্দর। এই বন্দরের আধুনিকায়ন এবং সক্ষমতা বাড়াতে বিদেশি অপারেটর নিয়োগ সহ নানামুখী পরিকল্পনা নিচ্ছে বর্তমান সরকার। এর পাশাপাশি এই বন্দরের পাশেই লালদিয়া চরে নির্মিত হচ্ছে লালদিয়া টার্মিনাল এবং সমুদ্র ঘিরেই নির্মিত হচ্ছে আরেকটি বে টার্মিনাল। এগুলো বাস্তবায়নের ফলে দেশের অর্থনীতি তৈরি হবে এক অভূতপূর্ব পরিবর্তন, পাশাপাশি সৃষ্টি হবে হাজার হাজার তরুণের কর্মসংস্থান। Amjad Hossain, BTV news, Chattogram.
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের খালাস চেয়ে করা আপিল আবেদন শুনানি আজ শেষ হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বিচারপতির আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চে শুনানি সম্পন্ন হয়। আগামী ২৭ মে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। এটিএম আজহারের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির শুনানি শেষে সাংবাদিকদের জানান, সিন্ডিকেট ইনজাস্টিসের শিকার হয়েছেন এটিএম আজহারুল ইসলাম। মিথ্যা সাক্ষী ও অযৌক্তিক প্রমাণের ভিত্তিতে প্রদান করা সাজা থেকে বেকসুর খালাসের রায় বিচার বিভাগের কলঙ্ক কিছুটা হলেও মোচন করবে।
সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের আপিল মামলার শুনানি আজকে শেষ হল। বাংলাদেশ সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ ২৭শে মে এই মামলার রায় দেওয়ার জন্য দিন নির্ধারণ করেছেন। জনাব এটিএম আজহারুল ইসলাম সহ মাওলানা মতিউর রহমান নিজামী, জনাব কামরুজ্জামান, জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জনাব মীর কাশেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী সকলেই সিন্ডিকেটেড ইনজাস্টিসের শিকার হয়েছেন এবং জনাব কাদের মোল্লা সহ সকলেই একটি সংঘবদ্ধ অন্যায় অবিচারের শিকার হয়েছেন। এই সিন্ডিকেট কারা ছিলেন, কিভাবে ছিলেন তা আমরা আদালতে আজকে উপস্থাপন করেছি। এই রায়ের মাধ্যমে জুডিশিয়াল কিলিং এর যে নমুনা এই দেশে প্রতিষ্ঠিত হয়েছিল, এই কলঙ্ক থেকে আমাদের বিচার বিভাগ আংশিক হলেও মুক্ত হবেন।
একই দিনে শেষ হয় ট্রাইব্যুনালের শুনানি। শুনানি শেষে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেন, সৎ উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা আইনের অপব্যবহার হয়েছে বিগত ১৫ বছরে। পাতানো সাক্ষী এনে ভিত্তিহীন বিচার সমর্থন করেন না পুনর্গঠিত ট্রাইব্যুনাল।
কাস্টমারি ইন্টারন্যাশনাল ল, আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা, এ ব্যাপারে আমাদের প্রথম থেকেই স্ট্যান্ড যেটা ছিল এখনো সেটাই আছে। আন্তর্জাতিক আইনের ব্যবহার এই ট্রাইব্যুনালের আইনের ক্ষেত্রে যে আর্গুমেন্ট এটিএম আজহার সাহেবের পক্ষের আইনজীবীরা করেছেন, আমরা সেক্ষেত্রে কোনো দ্বিমত পোষণ করিনি। তবে আমরা বলেছি যে প্রসিডিউর এবং এভিডেন্স, সেক্ষেত্রে আন্তর্জাতিক আইনের যে সকল রুলস আছে সেটা অ্যাপ্লিকেবল হবে না, আমাদের ট্রাইব্যুনালের যে অ্যাক্ট এবং রুলস আছে সেটি অ্যাপ্লিকেবল হবে।
স্বরাষ্ট্র এবং কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কৃষিতে কোনো রকম সিন্ডিকেট করা যাবে না। উৎপাদনমুখী কৃষির উন্নয়ন ধারা অব্যাহত রাখতে কৃষিকে একটি রোল মডেল হিসেবে গড়ে তুলতে হবে। তিনি আজ দিনাজপুরে বিরল উপজেলার ঢেলপিরে ব্রি ধান ৮৮ কর্তনের উদ্বোধনকালে কথা বলেন। কৃষি উপদেষ্টা বলেন, কাঁঠাল ও লিচু বিদেশে রপ্তানি করা হবে এবং দিনাজপুরে উৎপাদিত বিখ্যাত লিচু পরিবহনের ট্রেনে একটি এসি বগির ব্যবস্থা করা হবে। কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান, রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং দিনাজপুরের জেলা প্রশাসক এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কৌশলগত নেতৃত্বের প্রয়োজনীয়তা ও সমসাময়িক চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাজধানীর মিরপুরে ন্যাশনাল ডিফেন্স কলেজে ক্যাপস্টোন কোর্স ২০২৫ এর সমাপনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে সেনাপ্রধান বলেন, দ্রুত পরিবর্তিত বৈশ্বিক প্রেক্ষাপটে ভবিষ্যতের জন্য একটি স্বনির্ভর ও দক্ষ জাতি গঠনে এবং সুসংহত নেতৃত্বের বিকাশে এই কোর্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
You are coming from various sectors. You will be the policymakers. You are the policymakers. You are the prominent persons who would make the policies, understand the strategies, and give the direction, for which you need strategic acumen, you need deep knowledge about the security issues, global issues, geopolitical issues, geographical challenges that we are having. You can well imagine where we are located and where are the vulnerabilities that we have, what we need to increase, what we need to do. Thereby, you suggest government, and definitely government will listen to you. We have a lot of think tanks. They're working day in, day out, proposing many issues, many suggestions, many recommendations, but I'm not very sure that government is taking those recommendations or not. I'm sure that we have to find out ways and means that whatever that we things are coming out, that reaches to the government, and of course in their policy making, they take due cognizance of it.
And I personally feel this is a wonderful platform where you had the opportunity to enrich your knowledge.
3 সপ্তাহব্যাপী স্ট্র্যাটেজিক লিডারশিপ প্রশিক্ষণের এই কোর্সে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, সরকারি ও বেসরকারি সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা, সিনিয়র চিকিৎসক, সাংবাদিক সহ মোট 32 জন অংশগ্রহণ করেন। NDC commandant lieutenant general Mohammad Shahinul Haque সহ সমাপনী অনুষ্ঠানে সামরিক বেসামরিক কর্মকর্তা সহ গণমাধ্যম ও সরকারি বেসরকারি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিএনপির নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আগামী 15 মে থেকে এ কার্যক্রম শুরু হবে, যা চলবে 15 জুলাই পর্যন্ত। আজ দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, 2 মাস ব্যাপী নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম চলবে। প্রায় 1 কোটি নতুন সদস্য সংগ্রহের টার্গেট দলটির। অনেক তরুণ মেধাবী সজ্জন ব্যক্তি বিএনপির সদস্য হতে আগ্রহী উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গ্রেফতারের ভয়ে চাইলেও তারা সদস্য হতে পারেনি। অতীতে আওয়ামী লীগ করত, তবে দলটির দুঃশাসন, লুটপাট সহ্য করতে না পেরে যারা ওই দল থেকে সরে এসেছে তারাও সদস্য হতে পারবে বলে জানান তিনি।
সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে, যারা বিএনপি মনা, যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে, তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবেন, এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি। কারণ এখন শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছোবল নেই, সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসবেন। এই এগিয়ে আসার বিষয়টা আমরা অনেকেই মনে করে এই কর্মসূচিটি আমরা জোরে সোরে আবারও শুরু করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমি মনে করি যে গণতন্ত্রে গণমাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে, কর্মসূচিগুলোকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে, সেই দায়িত্বটা তারা পালন করে যাবেন। কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি, অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন, আওয়ামী লীগের বর্বরোচিত কর্মকাণ্ড, লুটপাট, টাকা পাচার এটাকে পছন্দ করেনি। তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারবে না কেন? এছাড়াও আমরা চাচ্ছি যে সমাজে যারা ফ্রেশ মানুষ, একজন ভদ্রলোক হয়তো রিটায়ার করেছে, তিনি অন্তরে লালন করেন, একজন শিক্ষক হতে পারেন, একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন, একজন ব্যাংকার হতে পারেন, একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন, সেটা একজন কৃষক হতে পারেন, একজন শ্রমিক হতে পারেন। এরা এখানে এই ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই।
বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আজ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালি পূর্ব সমাবেশে বক্তারা দেশে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা শূন্যের কোটায় নামিয়ে আনতে জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। শিশু হেমাটোলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার আনোয়ারুল করিমের সভাপতিত্বে সমাবেশে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মুজিবুর রহমান হাওলাদার ও ট্রেজারার নাহরিন আক্তার সহ বিশেষজ্ঞ চিকিৎসকরা বক্তব্য রাখেন। পরে র্যালিটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের উদ্যোগে জ্বালানি সুবিচারে বাংলাদেশ জ্বালানি রূপান্তর নীতি 2024 শীর্ষক এক আলোচনা সভা জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা ডক্টর এম শামসুল আলম। বিগত সরকারের সময়ে জ্বালানি খাতে কাঠামোগত দুর্বলতা, অর্থনৈতিক সংকট এবং দুর্নীতির তথ্য উপাত্ত উপস্থাপন করেন এবং এর আইনি দুর্বলতাগুলো তুলে ধরেন তিনি। এ সময় কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিম উদ্দিন খান এ সময় উপস্থিত ছিলেন। সোনারগাঁয়ে ইতিহাসের সাক্ষী সুলতানি আমলের ঐতিহাসিক গোয়ালদি শাহী মসজিদ সংস্কার ও সংরক্ষণের অভাবে ধ্বংস হতে বসেছে। সোনারগাঁয়ের ইতিহাস ঐতিহ্য ও প্রত্ন সম্পদ সংরক্ষণ কমিটির দাবি, মসজিদটি দ্রুত সংস্কার করা না হলে ইতিহাসের পাতা থেকে চিরতরে হারিয়ে যেতে পারে। মোহাম্মদ শাহজাদার শাহদাতের প্রতিবেদনে বিস্তারিত।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে 1519 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে গোয়ালদি শাহী মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে নিলেও সংস্কারের অভাবে এর বিভিন্ন অংশ ভেঙে গেছে। মসজিদের দক্ষিণ পশ্চিম কোণের স্তম্ভটি হেলে পড়েছে, যে কোনো সময় ধসে পড়তে পারে।
সুলতানি আমলের এই মসজিদটি খুবই সুন্দর, দেখতে আকর্ষণীয়, এক গম্বুজ বিশিষ্ট মসজিদ।
মসজিদটি এর আগেও আমরা প্রত্নতত্ত্ব বিভাগের কাছে যেন এটাকে রক্ষণাবেক্ষণ করা হয় সেটার জন্য আবারও অনুরোধ করব।
1519 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে গোয়ালদি শাহী মসজিদটি নির্মাণ করেন মোল্লা হিজবার আকবর খান।
Здравствуйте всем, я туристка из Казахстана. Я сама являюсь мусульманкой, моя религия ислам. Я очень рада, что я посетила это место.
Goaldi শাহী মসজিদটি 506 বছরের পুরানো সুলতানি শাসনামলের অনন্য মুসলিম নিদর্শন। মসজিদটির চার কোণার চারটি স্তম্ভের উপরে মাথার গোলাকার গম্বুজ ইতিমধ্যে ধসে গেছে।
যে মসজিদটি আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে পরিচালিত একটি স্থাপনা, যে স্থাপনাগুলো আসলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকে সেগুলো আসলে আমাদের এখতিয়ার বহির্ভূত থাকে। এটা দেখাশোনা করা বা এটার যে কোনো মেরামত বা সংস্কার সেটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর করে থাকে।
সোনারগাঁয়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শন রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কাস্টোডিয়ান বলেন, ইতিপূর্বে মসজিদটি বাউন্ডারি ওয়াল নির্মাণ করা হয়েছে, বরাদ্দ পেলে বাকি সংস্কারের কাজ করা হবে।
এই অর্থ বছরে গোয়ালদি শাহী মসজিদের যে সীমানা প্রাচীর সেটার সংস্কার কাজ হয়েছে। আপনারা দেখে থাকবেন যে সীমানা প্রাচীরের পুরোটাই নতুন করে সংস্কার করা হয়েছে। এবং গত অর্থ বছরে আপনার মসজিদটির কেমিক্যাল ট্রিটমেন্ট দেখা গেল যে অনেক জায়গায় কালো হয়ে যায় বা প্রত্নতাত্ত্বিক যে সংস্কার তার একটা পর্যায়ে কেমিক্যাল ট্রিটমেন্ট বলে, এই কেমিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে মসজিদটির সংস্কার কাজ কিছুটা হয়েছে। ওই কর্নার টারেটটির ফাটল ধরেছে মসজিদ থেকে, ওই কর্নার টারেটটি কিছুটা আলাদা হয়ে যাওয়ার কারণে এটার প্রতিবেদন আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তরে পাঠিয়েছি, তারাও অবগত, হয়তোবা এটা সংস্কার কাজ হবে।
স্থানীয় জনগণও ইতিহাসের অমূল্য সম্পদ এই মসজিদটির রক্ষার দাবি জানিয়েছে।
সুলতানি আমলে আমাদের এই গোয়ালদি গ্রামের ঐতিহ্যবাহী এই ভগ্ন মসজিদটি অতি দ্রুত সংস্কার করতে পারলে আমাদের দেশের এবং আমাদের এলাকার গৌরব পুনরায় ফিরে আসবে।
সোনারগাঁয়ের ঐতিহাসিক গোয়ালদি শাহী মসজিদটি আজ ধ্বংসের মুখে। এলাকাবাসীর দাবি, মসজিদটিকে সংস্কার সংরক্ষণ করে সোনারগাঁয়ের ইতিহাসকে বাঁচিয়ে রাখা হোক। Mohammad Shahzada Shahadat, BTV news.
দর্শক, এই ছিল আমাদের দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।